বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শিক্ষা অফিসার মহোদয়, সম্মানিত বিশেষ অতিথি সহকারী শিক্ষা অফিসার মহোদয়, সম্মানিত সুধীবৃন্দ, শ্রেণীর ছেলেমেয়েরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইজারদার নাসির আহমেদ স্যার অত্যন্ত সাদা মনের একজন মানুষ। আমার দেখা ব্যক্তির মধ্যে অন্যতম সেরা ব্যক্তি সে। পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয় থেকে 1981 সালে ব্যাচে অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিলেন। তিনি ব্যক্তিগত জীবনে আরও অনেক উপরে উঠতে পারতেন হয়তো, কিন্তু ইচ্ছা করে হয়তো সেখানে উনি যাননি। উনি শিক্ষকতাকেই জীবনের নেশা হিসেবে শিক্ষকতাকে ভালোবেসে উনি এই পেশায় গ্রহণ করেছিলেন এবং এই পেশায় এই মহান শিক্ষাবিদেরকে তার ছেলেমেয়েরা আজ বিরল সম্মান দেখিয়েছেন এই সম্বর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে। আমি স্যারের অবসর জীবন মধুময় এবং সফল হোক এই কামনায় পরম করুণাময়ের কাছে তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের অনুষ্ঠান আর আধা ঘন্টার ভিতরে শেষ হবে, কিন্তু এর পরবর্তীতে আমাদের দ্বিতীয় পর্বে আমরা একটা নিজেরা অনেকেই আসছে, তাদের জন্য আমরা আকর্ষণীয় ঝুড়িতে বল নিক্ষেপ এবং চেয়ারে বসা মহিলাদের জন্য, এবং সন্ধ্যার পরে স্যারকে নিয়ে ডকুমেন্টারি যে পর্যন্ত রেডি, এটা আমরা বড় পর্দায় দেখাবো। সবাই আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব রাধারমণ সাহা, প্রাক্তন শিক্ষক, পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয়।
আজ 14ই ডিসেম্বর 2024-এর শীতের এই সোনালি সকালের আনন্দঘন পরিবেশে আয়োজিত আমার প্রাণপ্রিয় এবং স্নেহধন্য ছাত্র আজকের এই বিদায় সম্বর্ধনার প্রাণকেন্দ্র ইজারদার নাসির আহমদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বর্তমান এবং প্রাক্তন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আমার মায়েরা, বোনেরা এবং প্রাণপ্রিয় স্নেহধন্য শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আমার শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এ অনুষ্ঠান কানায় কানায় পূর্ণ হতে আমার ধারণায় ছোট্ট একটু অবকাশ যেন এসে বা রয়ে গেছে। আমি শুধু সেইটুকু পূরণ করার মানসে এই সংঘবদ্ধ বা ঘনীভূত এই কর্মসূচির মাঝে নিজের একটু সময় নিতে বাধ্য হয়েছি। আমার প্রাণপ্রিয় ছাত্র এবং স্নেহধন্য আমার অন্তরের একান্ত অন্তঃস্থলে যার স্থান নিগূঢ়ভাবে গ্রথিত হয়ে আছে, তারই এই বিদায় অনুষ্ঠানে, বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে আমি একটু কথাই বলতে বাকি আছে বলে মনে করি। সেইটা হচ্ছে কি, একজন শিক্ষক হিসেবে তার কর্মজীবনের সার্থকতা এবং স্বীকৃতি স্বরূপ তার শিক্ষার্থীদের মাঝে তার অতুলনীয় অবদানের যে পরিচিতি এবং তার স্মৃতিচারণ হলো অনেক অনেক মধুময় এবং অনেক প্রশংসার বিষয়। তবে আমি জানি তারও পূর্বে আমার এই স্নেহধন্য ছাত্র, সে তো কারো শিক্ষক ছাত্র ছিল, তা শিক্ষকদের প্রতি তার কর্তব্য, কর্ম, স্নেহ, ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠার যে পরিচয়, সেটা এখানে বিশেষভাবে উল্লেখিত হয়েছে কিনা আমার সন্দেহ। আমি একজন তারই শিক্ষক সম্প্রদায়ভুক্ত হয়ে আমি শুধু সেইটুকুই সবার সামনে উপস্থাপন করছি যে আমি শিক্ষক হয়ে তার কাছ থেকে যে দিক আমার ছাত্র হয়েও আমাকে জীবন গঠনে আমার কর্মের চলার পথে যে দিক নির্দেশনা দিয়েছে, তা আমার জীবনকে আরও বেশি উন্নততর কোঠায় পৌঁছে দিয়েছে এবং সে সর্বক্ষণেই আমার প্রশংসা, আমার স্বীকৃতি এবং আমার সুস্থতার খোঁজ রেখেছে এবং সে আনন্দিত হয়েছে এই বিষয়ে কোনো সঠিক এবং তার মনোপুত খবর পেয়ে। এখনও এই আজকের অনুষ্ঠানের ব্যাপকতা এবং আয়োজনের প্রতি গতকালকেও তার সাক্ষাৎ আমি পেয়েছি। সেখানেও সে বলেছে, স্যার এত আয়োজন, এত বাড়াবাড়ি, এগুলো আমি বেশি আমার দাবি বা এগুলো চাই না, তবে এলাকার লোকের মনের দাবিতে এগুলো প্রস্ফুটিত এবং বিকশিত হয়েছে, একে কেউ রদ করবার ক্ষমতা তো রাখে না, এটা তো স্বতঃস্ফূর্তভাবে বিকশিত। তবে এইটুকু বলছি সংক্ষিপ্ত পরিসরে যে এটা তার কর্মজীবনের সমাপ্তি। তবে কর্মজীবনের সমাপ্তি হলেই শিক্ষকতার সমাপ্তি নয়, যেটা ইতিপূর্বে অনেকেই তাকে স্মরণ করিয়ে দিয়েছেন, উল্লেখ করেছেন। কারণ মানুষের শিক্ষকতার পরিচয় হয় প্রাতিষ্ঠানিক শিক্ষকতার ভিত্তিতে, কিন্তু তার শিক্ষকতার পরিচয় হচ্ছে শুধু প্রাতিষ্ঠানিক নয়, প্রাইভেট হিসাবে তার এলাকায় বহুজনের মাঝে শিক্ষার আলো বিতরণ করে অনেকের জীবনকে করেছে আলোকিত। এক কথায় বলতে গেলে আমার সেই ধর্মীয় একটা উদ্ধৃতি দিয়ে বলতে হয়, সেইটা হচ্ছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধ পরং শান্তি মচিরেনাধিগচ্ছতি। একমাত্র শ্রদ্ধাবান ব্যক্তি এবং সংযত ইন্দ্রিয় বা আছে যার, তারাই জ্ঞান লাভ করে, আর প্রকৃত জ্ঞান লাভের পরেই তিনি পরম শান্তি লাভ করেন। এই জন্য তার জীবন শান্তিময়, সুখময়, আনন্দময় এবং গৌরবময় হয়ে উঠুক, এটা আমার বর্তমান এবং আগামী দিনের সর্বকালের কামনা। আমি শিক্ষক হিসেবে আমি তার মঙ্গলকামী একজন অভিভাবকের শ্রেণীভুক্ত হয়ে আমার এই জীবনের পড়ন্ত বেলায় আমি বলে যাই, শুধু ওয়ার্ডসওয়ার্থের একটি কোটেশন দিয়েই আমার বক্তব্য এখানে শেষ করব। তিনি বলেছিলেন, when I found my daffodils dancing in the gentle wind, I heart fills with joy. আমিও বলি, যখনই আমার এই স্নেহধন্য আমার এই ছাত্র সমাজের মধ্য থেকে আজ বলতে হবে পেড়িখালী বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থী আজ প্রতিষ্ঠা লাভ করেছে, তারা এক এক একজন দিগ্বিজয়ী, এক এক অঙ্গনে তারা সর্বক্ষণে যে সফলতা এবং গৌরবময় অধ্যায় রচনা করেছেন তার তুলনা নেই। এখনই আমি বলি, আমার অন্তরও সেইভাবে তাদের গৌরবে পুলকিত, আনন্দিত এবং ভরভর হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, সবাই সুখী থাকুন।
তার আগে বিদায়ী যত প্রাক্তন শিক্ষক আছে, অবসরপ্রাপ্ত শিক্ষক, তারা মঞ্চে আসবেন।
ধন্যবাদ স্যারকে। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানে এবার আমরা পবিত্র জোহর নামাজের বিরতিতে যাব। 15 মিনিট পর আমরা আবার আমাদের নির্ধারিত অনুষ্ঠানে ফিরে আসব এবং ফিরে আসার সাথে সাথেই প্রাক্তন শিক্ষকবৃন্দ, এখন আমি মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি প্রাক্তন শিক্ষকবৃন্দকে।
প্রাক্তন শিক্ষক যারা আছেন, অবসরপ্রাপ্ত শিক্ষক, তাদেরকে আমরা মঞ্চে আহ্বান করছি। স্যার, আপনাদেরকে একটু ফুলেল শুভেচ্ছা প্রদান করব। আপনারা প্লিজ যে যেখানে আছেন।